এবং সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তখন আপনি ব্যাপারটাকে কিভাবে দেখেন?
না, আপনি যে আশঙ্কাটা, আমি কিন্তু আপনার আশঙ্কাটাকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু আপনার আশঙ্কাকে তো নাহিদ ইসলাম গুরুত্ব দিচ্ছে না।
সেটা কি তাহলে নিরপেক্ষ নির্বাচন হবে কিনা?
নাহিদ ইসলাম তো আওয়ামী লীগ আশঙ্কা করছে না। আমাকে যদি বলতে পারেন, আমি কিন্তু ওই অপশনটা দিতে পারি। প্রশাসনে প্রচুর জামাতের লোক আছে, প্রশাসনের শীর্ষ পর্যায়ে প্রচুর জামাতের লোক আছে, আছে নাকি? আছে, যেটা সবাই বলে যে বিএনপি তারা স্থানীয়ভাবে চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে আর জামাত ঠান্ডা মাথায় বিভিন্ন জায়গায় নিজেদের লোক বসাচ্ছে, এই ধরনের কথা কিন্তু বলা বলি হচ্ছে। তো উনি তো জামাতের কথা বললেন না, উনি তো আওয়ামী লীগের কথা বললেন না, উনি বললেন বিএনপির কথা। কেন বললেন? ওনার কাছে মনে হয়েছে যে হয়তো বিএনপিতে আগামীতে ক্ষমতায় আসতে পারে, যদি এসে যায় তাহলে যেন উনি ব্লেম গেমটা ভালোভাবে খেলতে পারেন। যে উনি বলেছেন যে এই প্রশাসনের অধীনে ভালো নির্বাচন হওয়া সম্ভব না। প্রথম প্রশ্ন হলো কি, তাহলে কি উনি মনে করেন নির্বাচনটা প্রশাসনের অধীনে হয়? এটা হলো একটা বেসিক পয়েন্ট। যদি উনিও মনে করেন যে নির্বাচনটা প্রশাসনের অধীনেই হয়,
এটা কি এই জায়গা থেকে বলেছেন কিনা যে প্রশাসন যেভাবে ইন্টারফেয়ার করে সেই জায়গা থেকে কথাটা বলেছেন কিনা?
উনি কি মিন করেছেন সেটা তো আমার জানা দরকার নেই, উনি কি উচ্চারণ করেছেন সে কথাটা আমি বলছি। উনি উচ্চারণ করেছেন এই প্রশাসনের অধীনে, অধীনে শব্দটা আছে ওখানে, আপনি আবার চেক করে দেখেন।
হ্যাঁ, অধীনে আছে।
হ্যাঁ, তো আমার কথা হলো কি, নির্বাচনটা কি প্রশাসনের অধীনে হয়, অথবা ওনারা কি প্রশাসনের অধীনে করার চেষ্টা করছেন, করতে গিয়ে ব্যর্থ হয়ে বলছেন? ওই উপলব্ধিটা ওনার কোত্থেকে আসলো? যদি উপলব্ধিটা আসে সেটা ওনাকে ক্লিয়ার করতে হবে যে অমুক জায়গায় আমি দেখেছি বিএনপির সঙ্গে তারা বসে বসে মিটিং করছে এবং বিএনপির কথা অনুযায়ী তারা অমুক অ্যারেস্ট করছে, অমুক তমুক করছে, এটা তাকে ওটা বলতে হবে। তো উনি তো এটা অভিযোগ করেছেন। আমি এ ধরনের কোনো নমুনা তো আমরা এখনো দেখিনি। আপনি দেখেছেন কিনা আমি জানি না, আমি কোথাও এখনো দেখিনি যে বিএনপির কথা অনুযায়ী প্রশাসন চলছে অথবা বিএনপির কোনো লিডার এলাকায় যে সরকারি প্রোটোকল পাচ্ছে, আমি দেখিনি তো। বরঞ্চ এটা আমি এনসিবির ক্ষেত্রে দেখেছি, তারা তো সরকারি প্রোটোকল পাচ্ছে, বিভিন্ন জায়গায় পাচ্ছে। কাজে এই অভিযোগটা ওনাদের ব্যাপারে আসতে পারে। তারপরে উনি বললেন কেন? উনি কি জানতেন না আমি এই কথাটা বললে পরে এটা নিয়ে এভাবে আলোচনা হতে পারে? উনি তো এত বোকা না। তার মানে উনি এটা বলেছেন এই কারণে, আমি যেটা মনে করি যে উনি তাহলে বলতে চাচ্ছেন যে যে প্রশাসন আছে এই প্রশাসন দিয়ে চলবে না, এই প্রশাসনকে চেঞ্জ করতে হবে। এখন আপনি একটা রাষ্ট্রের, একটা দেশের সামগ্রিক যদি প্রশাসনটাকে আপনি চেঞ্জ করতে যান, এটা তো একটা বিশাল কর্মযজ্ঞ। এটাকে আপনি 6 মাসে 3 মাসে করতে পারবেন? আপনি প্রশাসনকে কীভাবে চেঞ্জ করবেন না ভাই? আপনি যখন একটা ভার্ডিক্ট দিচ্ছেন যে এই প্রশাসনের অধীনে নির্বাচন অবাধ হবে না। তাহলে এই প্রশাসনটা আপনি চেঞ্জ করতে হবে। আপনি কি করে করবেন? অনেক সময় লাগবে। তো যতদিন এই প্রশাসন চেঞ্জ না হবে, মানে যতদিন নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ তৈরি না হবে, ততদিন পর্যন্ত এই সরকারকে থাকতে হবে।
এই রিয়েলাইজেশনটা হয়তো আরো আগে আসলে একটা সরকারের কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে কোনো উদ্যোগ নেওয়া যেতে পারত।
না, আমি তাও মনে করি না, আমি তাও মনে করি না।
কারণ
এই প্রশাসনকে আপনি একটা নির্বাচনের জন্য মানে এক বছরও আপনি চেঞ্জ করে এই প্রশাসনকে আপনি চেঞ্জ করতে পারবেন না। যে আমি আগেই বলেছিলাম এরা বিএনপিকে সহায়তা করে,
সেজন্যই নাকি এরকমটাও কেউ কেউ বলতে পারেন যে যেহেতু তাদেরকে বলা হচ্ছে কিংস পার্টি এবং যেহেতু সরকার নিরপেক্ষতা নিয়ে বিএনপির কেউ কেউ অনেক নেতা প্রশ্ন তুলেছেন, সেজন্য এই বিষয়টি বললে পরে তারা একটু প্রশ্নের ঊর্ধ্বে থাকবেন, এরকম কেউ কেউ বলতে পারে কি?
না আমার কাছে ওটা মনে হয় না, ওটা মনে হয় না। উনি এইটা বললেই যে ওনাদের ব্যাপারে যে একটা মানে আপনার যে একটা কথা বলা হয়ে থাকে, ওনাদের যে একটা তকমা লেগে গেছে, মানে এটা তো আমাদের এই 5ই অগাস্টের পরে তো আমি দেখেছি একটা ট্যাগিংয়ের রাজনীতি হচ্ছে, এবং এই ট্যাগিংয়ের রাজনীতি করতে করতে সবচেয়ে বড় ট্যাগটা ওনাদের ব্যাপারে এখন লেগে গেছে, যে কিংস পার্টির ট্যাগটা যে লেগেছে, এটা হয়তো আপনি হাজারভাবে প্রমাণ করতে পারবেন যে না আমরা কিংস পার্টি না, হয়তো প্রমাণ করতে পারবেন, কিন্তু পাবলিক পারসেপশন কিন্তু তাদের চেঞ্জ হবে না।
হুম
পাবলিক পারসেপশন হলো তোমরা ভাই কিং পার্টি, তোমরা কিংস পার্টি। তো এখন আমার যেটা মনে হয় এখানে সেই জিনিসটা হলো এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়া এবং সর্বত্র পিআর যারা করে, আমার যে সমালোচক সে নিজেও পিআরের ছাত্র, আমি নিজেও ওই একই ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমরা একই বিভাগের।
হুম
তা আমরা পিআর যে কাজটা করে পাবলিক রিলেশনের ক্ষেত্রে বলা হয়ে থাকে ডক্টর ইউনূস হচ্ছে সারা দুনিয়ার সবচেয়ে বেস্ট পিআর পার্সন। উনি জানে একটা জিনিসকে কীভাবে মার্কেটিং করতে হয়। তো এখন যে মার্কেটিংয়ের কাজটা চলছে এই মুহূর্তে দেশে, সেটা হলো ডক্টর ইউনূসকে মিনিমাম 5 বছর রাখতে হবে। এখন এই ধারণাটাকে মার্কেটিং করা হচ্ছে, এবং এই বেস্ট পিআর ম্যান যিনি আছেন ডক্টর ইউনূস, উনি আবার একটা বেস্ট পিআর টুলস পেয়ে গেছেন, যে কিছু লোক আছে দেশে বিদেশে থেকে তারা ওনার জন্য পিআরগুলি করতেছে, যে কিভাবে মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় ডক্টর ইউনূসের মিনিমাম 5 ইয়ার্স থাকা উচিত।
হুম
অনেকে বলছেন 10 বছর, যারা 10 বছর বলে তারা আবার হিসাব করে দেখে না যে 84-র সঙ্গে 10 যোগ করে 94 হয়। 94 বছর বয়সে মানুষের কাপড় চোপড়ই ঠিক রাখতে পারে না, দেশ ঠিক রাখবো কেমন করে? যাই হোক, ওটা তারা দেখে না, যাক সেই আলোচনা যাচ্ছি না। কিন্তু কোশ্চেনটা হলো এই যে একটা মনে করেন আপনার সোশ্যাল মিডিয়া এবং সোশ্যালি মানুষের মধ্যে প্রচার করা যে মিনিমাম 5 ইয়ার্স এই গভর্নমেন্টে থাকা উচিত, সেই প্রচারণার স্বার্থে যদি আমি বলি নাহিদ ইসলাম এই কথা বলছে, তখন উনি বলবেন যে 5 বছরের কম সময় তো আমি প্রশাসন চেঞ্জ করতে পারবো না, তাহলে তো এই প্রশাসন একটা পক্ষপাত দুষ্ট প্রশাসন, তো এই প্রশাসন তো এই প্রশাসনের অধীনে ভালো নির্বাচন হবে না। কিন্তু বেসিক পয়েন্টটা হলো নির্বাচন তো প্রশাসনের অধীনে হয়ই না।
নির্বাচন হয় সরকার, মানে একটা সরকার থাকে, তাদের তত্ত্বাবধানে নির্বাচন করে নির্বাচন কমিশন। আপনি যদি নির্বাচন কমিশন একটা শক্তপোক্তভাবে করেন, একটা মেরুদণ্ড সম্পন্ন নির্বাচন কমিশন করেন, তাহলে সরকারে কি আছে কি নাই এটা কোনো ম্যাটারই করে না।
এই যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে, যে বিষয়টি সামনে আসছে, আর বিএনপিও নির্বাচনের ব্যাপারে আমি একটু এই বিষয়েও আপনার মন্তব্য জানতে চাইবো। যেমন নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার সাথে যে মিটিংটা হলো, এরপর একটা অসন্তোষ প্রকাশ করেছে। অসন্তোষ প্রকাশটাকে আপনি কিভাবে দেখছেন? এটা জুনের মধ্যে নির্বাচন হবে, এটা কিন্তু বলা হয়েছে। এমনকি আপনার সৈয়দ রিজওয়ানা হাসান বলেছেন, আসিফ নজরুলও বলেছেন যেটা জুনের মধ্যে নির্বাচন হবে। তারা বাড়তি চাপ দিয়ে বলেছেন, আবারও এমফাসাইজ দিয়েছেন এই বিষয়ে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে নির্বাচন, আগামী বছর জুন।
মানে জুন মানে আগামী বছরের জুন।
হ্যাঁ,
কিন্তু আমার ব্যাপারটা হলো কি দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন, এটা উনি ওনার যে রাজনীতি, ওনার যে দল, এই দলের যে চিন্তা, সেই চিন্তার প্রেক্ষিতে ওনারা বলেছেন উনি একেবারেই সন্তুষ্ট নন। তো সন্তুষ্ট না হতেই পারেন। আর ওদিকে উপদেষ্টা যারা আছেন, যে দুজন উপদেষ্টা বলেছেন, উনি প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন তার সঙ্গে ওটারই প্রতিধ্বনি ওনাদের কণ্ঠে আমরা শুনেছি। তো এখানে আমাদের মতো যারা সাধারণ মানুষ, আমরা যারা পাবলিক, একদম আমজনতা, এখন আমজনতা বলতে তো ভয় লাগে, কারণ এই নামে নাকি একটা দল হয়েছে, জনৈক বাটপার করছেন একটা দল শুনলাম, মানে যিনি বাটপারের জন্য সাজাপ্রাপ্ত উনি আবার একটা দল করছেন। আচ্ছা ভালো কথা, যাক আমজনতা না, আমরা যারা পাবলিক। তো আমাদের বক্তব্যটা হলো যে আমি বিএনপির কাছে জানতে চাইব কেন ডিসেম্বর, কেন ডিসেম্বরের কথা আপনি বলছেন? আবার আমি সরকারের কাছে জানতে চাইব ডিসেম্বরে করলে আপনার প্রবলেমটা কোথায়, আপনার প্রবলেমটা কোথায় সেটা একটু বলেন। আপনি কেন বারবার বলছেন? আপনি তো হিসাব করে বলছেন যে এই হিসাবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়া উচিত। হিসাবটা কি রে ভাই? এই গোপন হিসাবটা একটু জনগণকে জানান, আমরা একটু বোঝার চেষ্টা করি যে আপনি ডিসেম্বর থেকে জানুয়ারি, জুন,
কোনো গোপন হিসাব আছে এটাই বা কেন মনে করছেন আপনি?
তাহলে কি সেটা তো বলে না কিছু, কারণটা তো বলে না।
কিন্তু ওই তো বলাই হচ্ছে যে কম কম সংস্কার হলে ডিসেম্বরে, বেশি সংস্কার হলে জুন।
আচ্ছা ভেরি গুড, এটাও মানলাম। বড় সংস্কার কাহাকে বলে আর ছোট সংস্কার কাহাকে বলে এটা বুঝান। উনি তোরা গ্রামীণ ফোন মাঝে মাঝে প্যাকেজ দেয়, 7 দিনের প্যাকেজ, 2 দিনের প্যাকেজ, ডিটেল দেয় কিন্তু, যে কত জিবি পাবেন, কত টাকা খরচ করতে পারবেন, ডিটেল থাকে। আগে আবার থাকতো রাইতে কতক্ষণ, দিনে কতক্ষণ, আরও ডিটেল থাকতো। তো উনি তো ডিটেলে কাজ করা লোক। তো প্লিজ আমাকে একটু বোঝান না রে ভাই, ছোট সংস্কার কাহাকে বলে আর বড় সংস্কার কাহাকে বলে, এ পর্যন্ত কেউ ক্লিয়ার করছে? পুরাটাই হালকার মধ্যে ঝাপসা, হালকার মধ্যে ঝাপসা বুঝেন, হালকার মধ্যে ঝাপসা। কেউ কিছু সবাই গেলে আধ্যাত্মিক আলাপ করে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে যদি বড় সংস্কার চান। আচ্ছা ভাই আমি ছোট সংস্কার চাই, তাহলে ডিসেম্বরে দেন।
দেন ডিসেম্বরে। বিএনপির সমস্যাটা কোথায়? বিএনপি আমি একটা অদ্ভুত দল, একটা এটা একটু আমার বিবেচনা একটা অদ্ভুত দল, যা বলে তা করে না, যা বলে সেটা মিন করে কিনা এটা আমার সন্দেহ। বাবা তোমরা যা এসে বাইরে এসে বললা তোমরা একেবারেই সন্তুষ্ট না, যে একেবারে অসন্তুষ্ট ব্যক্তির অবস্থাটা কি হয়? আপনাকে ভাত বাইরে দিল, আপনি বললেন যে যে আইটেম হচ্ছে আমার একটাও পছন্দ না, বললে আপনি খাওয়া শুরু করলেন, হইল, তাহলে আপনি পছন্দ না করেন কেন? তাহলে বলতেন আমার একটাও পছন্দ না, আমি এটা খাবো না, আমার আরেকটা ভাত আরেকটা আইটেম দাও। এখন বিএনপি কি কালকে থেকে আন্দোলনে যাবে যে আমি ডিসেম্বরে চাই এই জন্য আমি আন্দোলন করব? যাবে কালকে বিএনপি? যাবে না। যাবে না মানে উনি বেরিয়ে এসে যে কথাটা বলেছেন ওইটা ওনারা মিন করেন না, বলার জন্য বলেছেন। সিম্পলি এটাই বাস্তবতা। যদি কালকে থেকে ওনারা যদি না যান আন্দোলনে, যে আমরা ডিসেম্বরে চাই, যদি না যান, আমি তো বলবো এই দলের লিডার সব হিপোক্রেট, যেটা বলে সেটা করে না, জনগণকে বলে একটা করে আরেকটা। তো সে যদি এটা করতে হিপোক্রেসি করতে পারে তাহলে ওরাও করতেছে, সমস্যাটা কি? আমি তো কোনো প্রবলেম দেখি না। বিষয়টা হলো কি, আপনি যেটা বলেন সেটা কেন বলেন সেটা জাস্টিফাই করতে হবে। You must be transparent, আপনাকে ট্রান্সপারেন্ট থাকতে হবে। দেন পলিটিক্যাল পার্টিগুলো তো জনগণের সঙ্গে কাজ করে, আমার স্বার্থ সে দেখে। আমি একটা পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করি কেন? যে কোনো একটা পলিটিক্যাল পার্টিকে আমি কেন সাপোর্ট করি? আমি মনে করি আমি একটা ইন্ডিভিজুয়াল, একা, আমার গলার স্বর অত দূর যাবে না, অতএব আমি একটা গ্রুপের সঙ্গে থাকি, তারা আমার কথাগুলিকে রিফ্লেক্ট করে জোরে করে শোনায়, অ্যাম্পলিফাই করে শোনায়, এটাই হলো আমার কাজ। তো আমি কি চাই, তাহলে তুমি কি চাও, তুমি যা বলছো এটা যে আমারই কথা, এটা তুমি আমাকে ইনফর্ম করবে না? বিএনপি কেন ডিসেম্বরে চায়, এটা বিএনপি আমাকে ইনফর্ম করছে? করে না কেন? ইনফর্ম কিভাবে করবে? সে জনমত গড়ে তুলবে। যেভাবে তারা 31 দফার পক্ষে সারা দেশে জনমত গড়ে তুলতেছে, ব্যাখ্যা করতেছে এইটা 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 এইটা, তো এইটা তারা কেন বলে না যে কেন ডিসেম্বরে চাই? আর যদি জনদাবি এটা হয়, সেই দাবি যখন এই সরকার না মানে, তখন সে আবার সরকারের কথা মিউ মিউ করে শুনে কেন? এটা যদি জনদাবি হয় তাহলে সে জনগণের সঙ্গে থাকে না কেন?
বিএনপি এই ডিসেম্বরের নির্বাচন বা দ্রুত নির্বাচনের সপক্ষে যে যুক্তিগুলো দিচ্ছে সেটাকে আপনি গ্রহণ করছেন না। তাহলে যুক্তিগুলো বিভিন্ন বক্তব্যে আমরা শুনি যে মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনা, দেশের স্থিতিশীল পরিবেশ।
আমি তো জানি না যুক্তিগুলি কি কি বলে তারা। একটা কথা বলে, এতে অস্থিতিশীল অবস্থা তৈরি হবে। ভোটাধিকার যদি আমার ডিসেম্বরে ফিরে আর ফেব্রুয়ারিতে ফিরে পার্থক্য কি? বলুক এটা আমাকে, তাকে তো বলতে হবে। আর তারা যে ডিসেম্বরে ফিরাতে চায়, এই জন্য তারা কি করতেছে? তারা কি কালকের থেকে মাঠে নামবে, বলবে এটা আমাদের ডিসেম্বরে দিতে হবে, এটা দেখ আমি তাকে সাপোর্ট করব যে হ্যাঁ তুমি যা বলছো তুমি সেটা করতেছো, কিন্তু তা তো করবে না। দেখেন কালকের থেকে আবার অন্য গান গাবে।
জামাত, বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী কিন্তু আসলে জামাত। এই মুহূর্তে দেশে যে অবস্থা, রাজনৈতিক শক্তি, রাজনৈতিক সংগঠন এবং সারা দেশে মাঠ পর্যায়ের সংগঠন, চিন্তা করলে জামাত। এনসিপি কিন্তু ওই অবস্থায় এখনো পৌঁছতে পারে নাই। এটা আসলে শুনতে খারাপ লাগে, বাট এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। তো সেক্ষেত্রে জামাত যে কাজটা করলো, জামাতের মানে আপনার আমির যে বিএনপির নেতৃত্বের সঙ্গে দেখা করলেন, তারেক রহমানের সঙ্গে দেখা করলেন, লন্ডন যেয়ে দেখা করলেন, এতে কিন্তু তাদের কোনো ক্ষতি হয় নাই। তাদের রাজনৈতিক প্রজ্ঞার একটা পরিচয় তারা দিতে পেরেছেন। আমি আশা করেছিলাম এনসিপিও সেই কাজটা করবে, কিন্তু এনসিপি সেই কাজটা করতে পারে নাই। এই না পারার কারণ তাদের, আমি মনে করি বয়সজনিত একটা সীমাবদ্ধতা। মানে আসলে একটু ধীর স্থির হওয়ার জন্য একটু বয়স হওয়া লাগে। আনফর্চুনেটলি তাদের দলে কোনো বয়স্ক লোক নাই, সবাই ইয়াং।
এটা প্রজ্ঞাবান আপনি বলছেন যে
হ্যাঁ, একটু লাগে, একটু দেখেন হাতের পাঁচটা আঙ্গুল না ছোট বড় আছে, কারণ সব আঙ্গুল যদি মধ্যমার মতো লম্বা হতো তাহলে কিন্তু আপনি কাজ করতে পারতেন না। এখানে সবগুলি একই রকম হয়ে গেছে। একটু থাকলে ভালো হতো, তারা বলতে পারতো যে এই কাজটা তোমাদের করা উচিত। এটা হলো একটা দিক। আর জামাত যে কাজটা করতেছে, যে ওনারা কিন্তু অনেকটা দাবা খেলার মতো, কখনো অ্যাটাকিংয়ে যাচ্ছে, কখনো ডিফেন্সিভে আসতেছে। একটা পলিটিক্যাল পার্টির ক্যারেক্টার এরকমই হওয়া উচিত। এখন তাদের যে সর্বশেষ তাদের যে প্রস্তাবটা, সেই প্রস্তাবটা নিয়ে কথা বলি, যে তারা বলছে যে রোজার আগে, এটার আসলে মিনিংটা কি জানেন? মিনিংটা হলো যে আসলে ডিসেম্বরে, তারা ডিসেম্বরটা উচ্চারণ করে না। জামাতের একটা নৈতিক অবস্থান আছে, একটা নৈতিক ভীতি কাজ করে ডিসেম্বর নিয়ে। কারণ দেখেন, জামাত কিন্তু এখনো পর্যন্ত 71-এ তাদের ভূমিকার জন্য কোনো ধরনের ব্যাখ্যা দেয় না। তার মানে 71-এ তারা যেটা কাজটা করছে, পাকিস্তানি আর্মিকে সহায়তা করছে, তারা এখনো মনে করে তারা ঠিক করছে। যেহেতু যদি তারা ঠিক করে থাকে, তাহলে ডিসেম্বরে তাদের কিন্তু সেই নৈতিক অবস্থানে পরাজয় ঘটছে। কিন্তু তারা ডিসেম্বরকে ভয় পায়, কিন্তু ডিসেম্বরে তারা কোনো নির্বাচন করবে না, করবে না। এই জন্য তারা বলছে কি রোজার আগে, মানে বাকি থাকলো ডিসেম্বর থেকে রোজা মাঝখানে 2 মাস সময়, 1.5 মাস সময় আর কি, সম্ভবত ফেব্রুয়ারি সেকেন্ড উইকে রোজা হবে আগামী বছরের, তাহলে জানুয়ারির মধ্যে ইলেকশনটা করো। কিন্তু জামাতের এই আবদারটা, আমি এটাকে আবদার বলবো, এটা গ্রহণযোগ্য না। আমি আপনাকে কারণটা ব্যাখ্যা করে দিই সিম্পল। যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে জুনেও হবে না, বলি আপনাকে। কারণ যদি জানুয়ারিতে ইলেকশন হয়, জানুয়ারির পরের মাসেই কিন্তু রোজা। বাংলাদেশে রোজা সবসময় একটা সাধারণ জনমনে একটা ক্রাইসিস ক্রিয়েট করে কিন্তু। এবং জানুয়ারিতে ইলেকশন কইরা জিতা এরকম একটা সংকটের মধ্যে কোনো গভর্নমেন্টই পড়তে চাইবে না।
কাজে এইটা একটা রিস্কি ব্যাপার। যদি না পড়তে চায় তাহলে জানুয়ারিতে যদি আপনি না করেন ইলেকশন, ফেব্রুয়ারিতে করতে পারবেন না। ফেব্রুয়ারিতে আপনার রোজা, মার্চের মাঝামাঝি পর্যন্ত যাবে রোজা, তারপর ঈদ, ঈদের পরে শুরু হবে এসএসসি পরীক্ষা এপ্রিলে, সেই পরীক্ষা চলবে মে পর্যন্ত। এসএসসি পরীক্ষার মধ্যে ইলেকশন হয় না, তাহলে বাকি থাকলো কি? তারপরে থাকলো হলো আপনার, তাহলে আপনার মে জুনে যাবেন আপনি, জুনে বর্ষাকাল, বর্ষাকালে ইলেকশন হয় না কেন? ইলেকশনের দিনটা তো ইম্পর্টেন্ট না, ইলেকশনের আগে প্রচারণা, মানুষের বাড়ি বাড়ি যাওয়া, এটা বর্ষা, এটা কোনোভাবেই বাংলাদেশের ইতিহাসে জুন মাসে ইলেকশন একবারই হয়েছিল 96-এ, সেটাও একটা বিশেষ কারণে হয়েছিল।
96, বিশেষ কারণে, হ্যাঁ, বিশেষ পরিস্থিতির কারণে।
তাহলে জুনে হবে না, তখন কিন্তু এটা তাইরে নাইরে করতে করতে যায় অক্টোবর নভেম্বরে যাবে। তো আমি তো মনে করি ইলেকশন মানে আপনার, আমাকে যদি পার্সোনাল বলা হয়, আমি তো মনে করি ডিসেম্বর ইলেকশন হওয়া উচিত অক্টোবরে, এই অক্টোবরে 2025-এর অক্টোবরে। যদি 2025-এর অক্টোবরে ইলেকশন হয় আজকে থেকে, তাহলেও কিন্তু প্রায় 6 মাস সময় হাতে আছে। তত্ত্বাবধায়ক সরকার তো 3 মাস ইলেকশন করতো, একদম কিছুই যায় না, 3 মাস ইলেকশন করে দিত। তো ওনারা আরো 6 মাস, 9 মাস গেছে, আরো 6 মাসে পারবে না?
কিন্তু এই সরকার এখানে আপনি ঠিক আছে, কিন্তু এই সরকার তো কিছু দায়িত্ব নিয়েছে, তো গণ অভ্যুত্থানের থেকে আবির্ভূত একটি সরকার, এই সরকার সংস্কারের দায়িত্ব নিয়েছে এবং আপনি জানবেন যে আইন উপদেষ্টা নিজেই বলেছে যে বিচার যদি কিছু না করে যায় তাহলে জনগণকে কি জবাব দেবো, মানুষ।
কি দায়িত্ব নিচ্ছে? দায়িত্ব তাদেরকে কে দিচ্ছে এটা?